একবার এক জেলে একটা মাছ ধরছে বিশাল মাছ মাছ ধরে গেছে রাজার দরবারে রাজার দরবারে বিক্রি করলে দাম পাওয়া যাবে তো রাজা দেখে খুব খুশি হয়ে গেছে খুশি হয়ে বলছে ওকে চার হাজার দিনার দিয়ে দাও কয় হাজার দিনার এক এক দিনার মানে কাঁচা সোনার কাঁচা টাকা যেটা কয়েন এক এক দিনারে প্রায় এক তলার উপরে স্বর্ণ থাকে তাহলে হিসাব করেন এক এক দিনারের দাম কত এক তো করে যদি স্বর্ণ হয় তো বাংলাদেশে বর্তমানে এক লাখ ত্রিশ হাজার টাকা স্বর্ণ ঠিক কিনা এরকম চার হাজারটা দিয়ে দিচ্ছে চার হাজার দিয়ে দেয় একটা মাছের দাম বেশি চেয়ে বেশি এক লাখ দেড় লাখই দুই লাখই হবে চার লাখ পাঁচ লাখই হবে তো সর্বোচ্চ চার দিনের দিলেই হয়ে যায় দান মানে সহ তারপরেও কত দিয়েছে চার হাজার এখন পাশে যে রানী বসে আছে রাজা এই রানী ছিল চিকেন হার্টের ইন্দুরের যায়। হাত থেকে পয়সা বেরো না কারণের দন মহিলা কারণ এটা রাজাকে বুদ্ধি দিচ্ছে তার তো গা জলে আপনি এতগুলা টাকা দিয়ে দিলেন আপনি কি জানেন ও গিয়ে কি বলবে কি বলবে ও তো মানুষের কাছে আপনাকে বোকা বলে বেড়াবে বলবে রাজাকে বোকা বানিয়ে বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নিয়ে আসে না আপনার বদনাম করে বেড়াবে মানুষের সামনে আপনার অপমান হবে এতগুলা টাকা দেওয়া কি ঠিক হলো তো রাজা বলে যে টাকা যে দিয়ে দিছি আমি কি করব কিছু তো করার নেই রানী বুদ্ধি দেয় করেন ওকে ডেকে জিজ্ঞেস করেন এই মাছটা কি ছেলে না মেয়ে যদি বলে ছেলে আপনি বলবেন আমার মেয়ে মাছ লাগবে অতএব এই মাছ আমার কাজে লাগবে না তুমি নিয়ে যাও টাকা ফিরে যাও আর যদি কয় মেয়ে মাছ তাহলে আপনি বলবেন যে আমার ছেলে মাছ লাগবে আমার তো মেয়ে মাছ দরকার নেই তোমার মাছ নিয়ে যাও টাকাটা দিয়ে যাও রাজাকে ভালো বুদ্ধি এই এদিকে আসার পরে জিজ্ঞেস করছেন যে কথা সেই কাজ রানীর বুদ্ধি অনুযায়ী যথাযথভাবে জিজ্ঞেস করছেন বলো এটা ছেলে মাছ না মেয়ে মাছ তো সে উত্তর দেয় সে বুঝে ফেলছে কারবার একটা আছে সে তৎক্ষণাৎ উত্তর দিচ্ছে এটা একটা হিজড়া মাছ মহারাজ এটা থার্ড জেন্ডার এটা ছেলেও না কেউ মেয়েও না এই যে উপস্থিত বুদ্ধি কার নেয়ামত এই বুদ্ধি সঠিক ব্যবহার করছে ফলশ্রুতিতে কি হয়েছে রাজা খুশি হয়ে কয় আরো চার দিয়ে আরো চার হাজার হইল কত এখন চার হাজার বাঁচাইতে গিয়ে আরো চার হাজার লস হইল আট হাজার গেল রানের তো সারা শরীর জ্বলতেছে মনে হইতেছে চুলার উপরে বেরিয়েছে এখন কি করবে কিটমিট করে এই আট হাজার দিনার নিয়ে যখন জেলে চলে যায় যাওয়ার পথে ওখান থেকে মাথা থেকে টুক করে একটা দিনার নিচে পড়ে গেছে ঝুড়িতে করে নিয়ে যাচ্ছে তো তার একটা দিনার নিচে পড়ে গেছে পড়ার সাথে সাথে সে তার ঝুড়ি নামিয়ে ওই পড়ে যাওয়া দিনারটাকে কুড়ানোর জন্য বসল সাথে সাথে রানিমা পয়েন্ট পেয়ে গেলেন উনি রাজাকে বললেন দেখেছেন কত বড়ো তো বদমাস ছোটো লোক নিচ লোভী স্বার্থপর কত বড় লোভী আপনি এত দিয়ে দিলেন তিন পুরুষ খেয়ে চলতে পারবে তারপরেও সে আবার কি করতেছে এই একটা জিনিসের জন্য সে আবার হাত পেতেছে এরকম দুষ্ট লোককে তো টাকা দেওয়া যায় না আপনি দিলে দিবেন ভালো মানুষকে দিবেন এনাদেরকে কেন এই রকম ছোট লোককে এই নিচের নিচু মানের লোকদেরকে দেওয়া যায় না ভালো মানুষকে দিবেন কে কয় রানিমা ভালো মানুষকে দিবেন টাকা দিতে হইবে এরা কেন দিবেন উদ্দেশ্য হইল ভালো মানুষকেও দেওয়ার দরকার নেই কমপক্ষে এরে জানি না দেওয়া হয় বোঝেন দেখবেন দুনিয়াতে কিছু মানুষ আছে যখন আপনি মাদ্রাসাতে মসজিদে আল্লাহ আল্লাহওয়ালাদের জন্য কি করবেন হাত খুলে খরচ করতে যাবেন তৎক্ষণাৎ দেখবেন এসে বাধা দিবে। এদের কি দিয়ে লাভ কি এদের কোনো প্রোডাক্টিভিটি নেই এরা কোনো কিছু সৃষ্টিশীল কোনো মেধায়দের নাই এদেরকে দিয়ে কি করবেন এটা তো সমাজের বোঝা ভালো জায়গায় দিয়ে যেখানে কিছু কাজ হবে ভালো জায়গা কোনটা কনসার্ট ভালো জায়গা কোনটা ক্লাবের জোয়া খেলা ভালো জায়গা কোনটা আর সয়তানি বিভিন্ন টুর্নামেন্ট এইগুলো হলো ভালো জায়গা বুঝতে পারছেন তাদের দৃষ্টিতে তো এরকম মানুষের দুনিয়াতে আসে না নাই আছে আপনি মাদ্রাসা মসজিদে দান করতে যাবেন সাথে সাথে বাধা দিবে এই সমস্ত ছোট লোকদের কি দান করে লাভ কি এগুলো খেয়ে খেয়ে তো আরো বেশি কি করবে বদভ্যাস হয়ে যাবে এদিকে দেওয়ার দরকার নেই আল্লাহ এনাদেরকে হেদায়ত দান করেন এই একই টাইপের কথা নবীজের যুগে কিছু মানুষ বলতো আল্লাহ তালা তাদের কথা কোরআন শরীফে উল্লেখ করে দিয়েছেন বলবো নাকি তারা কই তো লাফিকু আলা মান ইন্দা রসুল্লাহ এই নবীজির আশপাশে যেগুলা আছে না এগুলো সব ধান্দাবাদ নবীজিকে তোর কইতে না ধান্দাবাদ কইলে তোমার কি এখন কি বলে এই যে নবীজির আশপাশে যেগুলাকে দেখছো না এসব ধান্দাবাজ টাকার জন্য বসে থাকে খাওয়া বন্ধ করে দাও চলে যাবে তো এদেরকে দিউটিও না

চামড়া কোরবানির চামড়া মাদ্রাসায় দিবেন না এগুলো জঙ্গিবাদের কারখানা এরকম কথা কৈছিল না সেটাকে আছে না গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না ঠিক ঠিক না কিন্তু যাদেরকে কইছিলো পাকিস্তান পাঠায় দিবে তারা কিন্তু বহাল তো বৈহত বাংলাদেশেই আছে স্বাধীনতা প্রেমীরা যাদেরকে রাজাকার কইছিলো তারা ঠিকই বাংলাদেশেই আছে আর যারা নিজেদেরকে স্বাধীনতার চেতনার ধারক বাহক বলে প্রত্যল্পী বাহি বলে বাণিজ্য করে বেরিয়েছে তারা কিন্তু তাদের দাদার দেশ ইন্ডিয়াতে চলেছে এনারা কিন্তু নাই তাহলে আসল দেশপ্রেমিক কারা যেগুলো দেশ ছেড়ে পালায় না যারা যে কোনো মূল্যে দেশেই থাকে ঠিক ঠিক এখানেই বাঁচবো এখানেই মরব দেশেই আমার সমাধি হবে এই আশা নিয়েই মানুষ কি করছে তার জীবন কাটাচ্ছে সুহান আল্লাহ যাই হোক এগুলা সাইডের কথা এটা আমরা বলবো না এটা আমরা বলতে চাচ্ছিও না আমরা আমাদের মূল কথায় চলে আসি মনে আছে তো কত থেকে গেছিলাম হুম লা তুফিকু আলা মান রসুল ইল্লা আল্লাহর পাশে যারা আল্লাহর নবীর আশপাশে যারা আছে রাসূলুল্লাহর আশপাশে যারা আছে এদের পিছনে খরচ করো না হাত্তা ইয়ানফাদু তাহলে কি করবে দেখবা কিছুদিন পরে এগুলা সব ছেড়ে টড়ে দিয়ে চলে যাবে তাদের কথা ইমানদার সাহাবিরা শোনেন নাই সাহাবিরা ঠিকই তাদের সাধ্য মতো নবীজের আশপাশে যারা থাকতেন তাদের জন্য খরচ করে যাইতেন ঠিক ঠিক না হ্যাঁ কখনো কখনো অভাব দেখা দিত অভাবের পর্যায়ে এমন পড়ে গেছে মানুষের নিজের বাড়িতে খানা নাই আরেকজনের কাছে কর্তিকে দিবে দুর্ভিক্ষের মতো হয়ে গেছে তারপরে নবীজের আশপাশে যারা ছিলেন কেউ নবীজিকে ছেড়ে যান নাই আবু হরাই তালু বলেন ক্ষোধার কারণে আমি মদিনার অলিতে গলিতে বেহস হয়ে পড়ে থাকতাম মানুষ মনে করতো আমার মৃগি রোগ হয়েছে তাই তারা ওই যুগের চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে আমার কাঁধে পা দিত ঘাড়ে পা দিত এই জামানায়ও দেখবেন গ্রামগঞ্জে মৃগি রোগীর যখন এই রোগ উঠে তখন চামড়ার জুতা শুকায় দেখেছেন রেহেন আসলে চামড়ার জুতা না চামড়ার ভিতরেই একটা কিছু আছে ঘ্রান যেটাতে কি বৈজ্ঞানিক ব্যাখ্যা ডাক্তার সাহেবরা বলতে পারব যে চামড়া শুকাইলে কি হয়ে যায় মৃগী রোগী আবার স্বাভাবিক হয় এটা অবাস্তব না এখন ওই যুগে তো মানুষ চামড়ার জুতাই পরতো ওই চামড়ার জুতা শুকাইতে গিয়ে আসতে ওদের পদ্ধতি বের হয়েছে ঘাড়ে পা দিলেই কি হয় আসলে ঘাড়ে পা দেওয়া না ঘাড়ে পা দিলে চামড়ার গন্ধ কোথায় যেত নাকে যেত পায়ের জুতার চামড়ার গন্ধ একটি ফাঁকা হতো না আবু হা রাহু বলেন মদিনার অলিতে গলিতে আমি পড়ে থাকতাম অনেক সময় খোদার তাড়নায় বেহসে মানুষ মনে করতাম মৃগি রোগী অথচ আমার কোনো রোগ ছিল না তারপরেও নবীজের দরবার ছেড়ে এক মুহূর্তের জন্য আলাদা হন নাই মুসলমান হওয়ার পর থেকে নবীজির আফাত পর্যন্ত সারাক্ষণ নবীজির দরবারে পড়েছিলেন আবু হরাইরা এবং ওনার মতো এরকম অনেক সাহাবায়াকে রাম ঠিক না তো কারা বলতো এই কথা জানেন তাদের নাম আছে তারা কিন্তু নবীজির পিছনেই নামাজ পড়তো তাদের মুখে সুন্দর দাঁড়িয়েও ছিল মাথায় পাগড়িও পড়তো দেখতে খাঁটি খোয়াজ খুঁজে বুঝতে পারছেন উপরে মুসলমান ভিতরে গিয়ে কাফের এদের নাম কি এদের একটা বিশেষ নাম আছে বলেন তো উপরে এক ভিতরে এক এদেরকে কি বলে মোনাফিক বলে এরা ইমানদার সেজে অন্যান্য ইমানদারদেরকে আল্লাহ আল্লাহ রসুলের পথে খরচ করতে বাধা দিত দিতে দিত আমরাও তাদের মতোই হব কি বলেন আপনারা এই জমানায় যদি কাউকে দেখেন এই কাজ করছে তাহলে বুঝবেন তার ঈমানের ঝামেলা তৈরি হয়ে গেছে তার ইমানের ভিতরে কি হয়ে গেছে বুঝে হোক বুঝে হইলে তো মুনাফিক আর যদি না বুঝে করে তো তাহলে মুনাফেকের কাজ করতেছে মুনাফিক না কিন্তু কাজটা কার মতো হইতেছে মুনাফিকের মতো আল্লাহ তালা আমাদেরকে ভালো ভালো জায়গাতে খরচ করবার তৌফিক বেশি বেশি করে দান করেন বলে আমি তো এখন রানিমা বলতেছে এগুলো একটা ছোট লোক এটাকে আপনি কি দিবেন ভালো জায়গায় খরচ করেন ওকে সাজা দিয়ে টাকা কেড়ে নেন লোভের সাজা জাতিকে শিক্ষা দেওয়া দরকার সাজা বলে আচ্ছা সুযোগ একটা পাওয়া গেছে এই এদিকে তোমাকে এত টাকা দিলাম যে তোমার তিন পুরুষ খেয়ে চলে চলতে পারবে আর তুমি এই একটা টাকা পেড়ে গেল এটার জন্য তোমার এত লোভ যে এটা তোমাকে নিতে হবে তো ধীবর সাথে সাথে উত্তর দেয় জেলে মহারাজ অনুমতি দিলে আমি একটু কিছু বলি বলো তো সে বলছে আমি আমার লোভ হয়েছে বলে আমি টাকা উঠিয়েছি এরকম নয় বরং যে টাকাটা পড়ে গেছে নিচে সেটার একপাশে আপনার চেহারা খোদিত আছে আর আরেক পাশে আপনার নাম অঙ্কিত আছে আপনার নাম আর আপনার চেহারা কোথায় পড়ে থাকবে মাটিতে যেখানে মানুষ হাঁটে ওই জায়গায় পড়ে থাকবে এটা আমার সহ্য হয় নাই তাই আমি আপনার সম্মান রক্ষার্থে ওইটাকে মাথায় উঠে এনেছি বাচ্চাকে আরও চাহায হয়েছে কত তো উপস্থিত বুদ্ধি আল্লাহর নিয়ামত কেনা আসতে বলেন উপস্থিত বুদ্ধি এটা আল্লাহর নিয়ামত কিনা যে হ্যাঁ নিয়ামতের সঠিক ব্যবহার করতে পারলে চার দুগো চার তিন চারে বারো হাজার পাওয়া যায় মনে হয় নিয়ামতের সঠিক ব্যবহার করতে পারলে তিন চারা কয় হাজার পাওয়া যায় বারো হাজার পাওয়া যায় আল্লাহ আকবর কবি হ্যাঁ কথা যথা যথা যথটা বলতে পারা এটা আল্লাহর বহুত বড় নিয়ামত এই বলতেছিলাম যে যখন জিজ্ঞেস করলাম আপনাদেরকে আল্লাহ পাক যে আমাদেরকে কেঁচো বানান নাই আমাদেরকে চালা বানান নাই আমাদেরকে সাপ বানান নাই আরশোলা বানান নাই বিচ্ছু বানান নাই ইঁদুর বানান নাই ছোঁচো বানান নাই অন্য কোন প্রাণী না বানিয়ে আশরাফুল মালুকাত মানুষ বানিয়েছেন এটা কারণে আমার আমরা আল্লাহর কাছে আবেদন করেছিলাম করি নাই তো জিজ্ঞেস করেছিলাম কে কে আবেদন করেছিলাম বলেন দেখি তো একজন হাত উঠাইছিল তখন এখন আরেকজন উঠায়া বাস ধরছে বেজে ফেলছে উনি উঠে মাথা চুলকে ঠিকঠাক করে ফেলছিলেন তো বলেন আমরা কেউ আল্লাহ তালার কাছে আবেদন করেছিলাম বিনা আবেদনে রব্বুল আলমিন আমাকে আপনাকে আশরাফুল মখলুকাত হযরত সৈয়দনা আদম আলা নবীনা আলাই সালাতামের আকৃতিতে তৈরি করলেন ওনার বংশে তৈরি করলেন এটা কারণে নেয়ামত এই নিয়ামতটার কারণে এত এত অনেক ফ্যাসিলিটি আমি আপনি পাই যেই অন্য অনেকে পায় না কি ফ্যাসিলিটি ইমানদার হোক চাই চাই বেঈমান হোক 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 নাস্তিক মুনাফিক যেই হোক না কেন যদি আদম সালামের আকৃতিতে তৈরি হয় মানুষ হিসেবে রব্বুল আলামিন দুনিয়াতে তার জন্য দশজন ফেরিস্তা নিয়োজিত করে রাখেন যে দশজন ফেরেস্তা চার দিক থেকে তার হেফাজত করে সবসময় দশ দশজন ফেরেস্তা তাকে চারিদিক থেকে হেফাজত করতে থাকে এমন কোন বিপদ যেটা আল্লাহ রব্বুল আলামিন তার কপালে তার তকদিরে লিখেন নাই সেই সমস্ত বিপদ আপদ থেকে তাকে বাঁচাবে তাকে হেফাজত করবে এটা হলো রব্বুল আলমিনের দান। একজন কাফের কেউ দশজন ফেরেশতা প্রোটেকশন দেয় যতক্ষণ পর্যন্ত আল্লাহর লেখা কোনো বিপদ না আসে ততক্ষণ পর্যন্ত যত বিপদই আশপাশ থেকে আসুক সেটা তাকে স্পর্শ করতে পারবে না কয়েক বছর আগের কথা আমাদের পত্রিকায় এসেছিল এই যে বনানি থেকে নিয়ে মহাখালী পর্যন্ত একটা রেল লাইন আছে রেল লাইনের একটা অংশ আছে এই রেল লাইনে মানুষ খুব হাঁটা চলা করে এই জায়গাটায় এই সৈনিক ক্লাবের এই এরিয়াটা থেকে শুরু করে ওই সৈনিক ক্লাব মোড় বলেরটাকে ওখান থেকে শুরু করে বনানী পর্যন্ত এই মহাকালী থেকে এই এই অঞ্চলটা পুরাটুক। এর ভিতরে এক যুবক হেঁটে যাচ্ছিল ইয়ে দিয়ে রেল লাইন দিয়ে হেঁটে যাওয়ার পথে পিছন থেকে ট্রেন চলে এসেছে তার কানে কোনো হেডফোন নাই আনমনাভাবে সে হেঁটে যাচ্ছে প্রথমে সবাই মনে করেছে যে এই ছেলেটা মনে হয় মজা করছে শেষ মুহূর্তে লাভ দিয়ে সরে যাবে তার বাহাদুরি দেখাবে আমি ভয় পাই না এই দেখো আমি শেষ মুহূর্তে সরে গেলাম আমার ক্ষিপ্রতা কত বেশি সবাই মনে করেছে সে হয়তো মজা করছে শেষ মুহূর্তে যখন সবাই দেখতে পাচ্ছে ট্রেন কাছাকাছি চলে এসেছে কিন্তু এই ছেলের কোনো খবর নাই আসলে সবাই চিৎকার চেঁচামেচি করছে তার দৃষ্টি আকর্ষণ করছে তাকে সরানোর জন্য এদিকে ট্রেন চলে এসেছে ট্রেনের ইঞ্জিনিয়ার সাহেব বাসি দিচ্ছেন হুইসেল বাজাচ্ছেন এই ছেলের কানে কোনো কিছুই ঢুকে না সবাই যখন চোখ বন্ধ করে ফেলেছে এই যে শেষ মুহূর্ত এখন তো সংঘর্ষ হবে আর বাচ্চাটা ট্রেনের তলায় কাটা পড়ে খণ্ডিত হয়ে যাবে খণ্ড বিখণ্ড হয়ে যাবে এই দৃশ্য কিভাবে দেখে চোখ বন্ধ করে ফেলেছে চোখ খুলে দেখে যে না এই যুবক মারা যায় নাই যুবক সুন্দর কি সুন্দর পাশে এভাবে দাঁড়িয়ে আছে পাশে সে দাঁড়িয়ে আছে তার কি হয় নাই কিছুই হয়নি তো বলছিলাম যে আল্লাহ কিভাবে হেফাজত করেন ওই যুবক যখন নাকি রেল লাইনে কাটা পড়া থেকে বেঁচে গেল সবাই তো চোখ বন্ধ করে ফেলেছিল মরে গেছে বুঝে কোনো চিৎকারও শোনা গেল না তো জিজ্ঞেস করছে তুমি কিভাবে বাঁচলা এত তীব্র গতির ট্রেন তোমার সাথে সংঘর্ষ হতে যাচ্ছে এটা আমরা চোখের সামনে দেখলাম তুমি বাঁচলা কিভাবে সে বলে বলতে তো পারবো না এতজন যে চিৎকার করছিলাম আমরা ডাকছিলাম হুইসেল দিচ্ছিল তুমি শুনতে পাওনি বলে না কিছুই শুনতে পাইনি তাহলে তুমি বাঁচলা কিভাবে বলে তা তো আমি জানি না আমি তো আম মনে হেঁটে বেড়াচ্ছিলাম হঠাৎ মনে হলো কে যেন দুই হাত দিয়ে আমাকে সজরে ধাক্কা মারলো এই পাশ থেকে কে যেন ধাক্কা মারলো আমি ছিটকে বাইরে পড়ার পরে দেখি আমার পাশ দিয়ে ঘর ঘর করে বিশাল ট্রেন চলে যাচ্ছে কে ধাক্কা মেরেছে কেউ ধাক্কা মারেননি আলম এই ব্যক্তির মৃত্যু এইভাবে ট্রেনে লেখেন নাই এই মুহূর্তে তার কপালে আল্লাহ বিপদ রাখেন নাই অতএব ওই যে দশজন মালায় হাফাজা সুরক্ষা দেবার জন্য যে দশজন ফেরেস তাকে আল্লাহ নিয়োজিত করে রেখেছেন তাদের কেউ ধাক্কা দিয়ে এই বিপদ থেকে সরিয়ে দিয়েছে হেফাজত করেন কি আসতে বলেন বাঁচান কি মারেন কি হ্যাঁ